আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে কি অবস্থা সবার? তো আমরা তোয়াই আপনার ইউনিটের এগুলা ইউনিট, মাইকের ইউনিট। তো এগুলার আপনার আমরা ম্যাগনেট বাদাই করছি। এই ম্যাগনেটগুলো ছোটার মেন কারণ হচ্ছে কি, এগুলাতে পানি ঢুকে গিয়েছিল। এই পানির আবরণ আপনারা দেখতে পারতেছেন, আপনার কেরাসি দিয়ে এগুলো ভিজিয়ে রেখেছি। পানি আপনার অনেক পানি ছিল এখানে, তো এগুলো পানি ঢোকার কারণে এগুলো আপনার সেন্টারিং লড়ে গেছে। প্রথমের ভিডিও কিন্তু আপনাদেরকে দিতে পারি নাই, এটা আমরা কাজের চাপের কারণে দিতে পারি নাই। তো এটা আমরা ম্যাগনেট সেন্টারিং করেছি, আপনার দোনো পাশ আমরা ম্যাগনেট সেন্টারিং করেছি। ওকে, প্রথম আগে দিয়ে নিচের পার্টটা করছিলাম আর কি, তারপরে উপরের পার্ট এখন করেছি। তো এরকম অনেকে করতে পারেন, আবার এটা কিন্তু একটা রিক্সি কাজ। আপনারা যদি অভিজ্ঞ না হন অবশ্যই না করাতে, মানে করা থেকে বিরত থাকবেন। যদি অভিজ্ঞ হন তাহলে করতে পারেন, সমস্যা নেই। আর আপনি যদি আমাদের কাছে এগুলো পাঠাতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো আপনার সেন্টারিং বাদাই করতে পারি এবং কি এগুলো নতুন কয়েলও আমাদের কাছে আছে, সমস্যা নেই। এবং কি যে কোনো ধরনের স্পিকার 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 16 ইঞ্চি, যে কোনো ধরনের স্পিকারের ম্যাগনেট ত্রুটি হলে আমরা এটা রিপেয়ার করে থাকি। আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে আপনার JBL, RCF, মানে যত প্রকারের স্পিকারের ম্যাগনেট ছুটে যায় বা সেন্টারিং লড়ে যায়, ওগুলো আমরা কাজ করে থাকি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।